ছোট ছোট ভাই বোনের হক ঝেড়ে খেয়েছে, হারাম মাল খেয়েছো, ভাই বোনের হক মেরে খেয়েছো, বাপের সম্পত্তি দখল করে খেয়েছো, বাম্মার ভাত দৌনি, মরণের সময় পোকা মরবি নি, বিয়াদবের বাচ্চা। জানাজার মাঠে বাপের এড়ে গরুর মতো ষাঁড়ের মতো শুইয়ে গ্রামের লোকের বলতেন, ও গ্রামের লোকেরা, আমার বাপ যার যার গাঁটোলা বাঁশ দিয়ে গেছে মাফ করতে, ও কাউরার মাফ হবে? বাপ মরে গেছে ঘটকপুকুরে সিরাজ সাহেব হুজুরের মাদ্রাসা 40টা মাদ্রাসা ছেলে দাউদ করে আমার বাপ এড়ে গরুর মতো শুয়ে হয়েছে, মাথার ধারে কোরআন পড় কোরআন পড়, আর বাপ জান্নাতে যাবে। ওই এড়ে গরু যতদিন বেঁচে ছিল জীবনে কোরআন শেখে, এক পাতা কোরআন পড়তে জানে না, আর জীবনে কোরআনের কাছে বসে মরে গেছে। বেটারা জোর করে মাদ্রাসা ছেলে ডেকে কোরআন শোনাচ্ছে। আগো কাজ হবে? কোরআন এসছে কাদের জন্য? জীবিত লোকের জন্য না মৃত লোকের জন্য? তো ও মান তো মরে গেছে, ও জোর করে কোরআন শোনাচ্ছে মাথার ধারে, মানে বুঝতে পেরেছে? সোনার বাবাজি করিমি করিমি চাচা মরে যাচ্ছে, গে বলতে তো চাচা ও চাচা কলমা পড়ো কলমা পড়ো, লাইলা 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 লাইলা। এ বাবু এরম বলবেন না, কেন জানেন? মৃত্যুর জাকান্দাদি চলছে, অনেক কিছু দেখতে পায়। যদি একবার বলে আমি বলবো নি, বেঈমান হয়ে মরে যাবে। আরে যে কলেমা দিয়ে জীবন সাজাবে ওর মরণের সময় বলতে হয়, কথা বলে না, ওর মুখ থেকে অটোমেটিক কলেমা বেরিয়ে যাবে। ছোট ছোট ভাই বোনের হক ঝেড়ে খেয়েছে, হারাম মাল খেয়েছো, ভাই বোনের হক মেরে খেয়েছো, বাপের সম্পত্তি দখল করে খেয়েছো, বাম্মার ভাত দৌনি, মরণের সময় পোকা মরবি নি, বিয়াদবের বাচ্চা। জানাজার মাঠে বাপের এড়ে গরুর মতো ষাঁড়ের মতো শুইয়ে গ্রামের লোকের বলতেন, ও গ্রামের লোকেরা, আমার বাপ যার যার গাঁটোলা বাঁশ দিয়ে গেছে মাফ করতে, ও কাউরার মাফ হবে? এতিমের মাল খেয়েছে, ওয়াদাতের মাল খেয়েছে, ছোট ছোট ভাই বোনের হক মেরে খেয়েছে। এই বাবু, আগে তো হজ করলি হাজি লিগে ঘুরতো, এখন কিছু কিছু মাল আছে ওমরা করে এসে হাজি লিগে ঘুরতে। হ্যাঁ না, ওমরা করে যদি হাজি লিখতে হয় তাহলে এক কাজ কর, ছোট ছোট ভাই বোনের হক মেরে খেয়ে নামের আগে হারামজাদা লিখে ঘোর।
বাপের হোটেল, বাপের দেওয়া ঘরে থেকেছি, বাপের দেওয়া জায়গায় ঘর বেঁধেছি, সেই বাপের ভাত দিস নে, তোর নামের আগে হারাম খোর লিখে কর, হারাম খোরের বাচ্চা। পাকামি করার জায়গা পাও নাই। উম্মতে মুহাম্মাদি দাবি করো, খোদার কসম মুসলমান হলে জান্নাতে যাবে, মুসলমানের ছানা হলে জাহান্নামে যাবে। মুসলমান বেনামাজি হতে পারে না, মুসলমান হারাম খেতে পারে না, মুসলমান সুদ খেতে পারে না, মুসলমান জেনা করতে পারে না, মুসলমান ব্যভিচারি করতে পারে না। যাই হোক, আমি ওয়াজ চালু রাখবো, এক মিনিট একটু চেয়ে নিচ্ছি। আমার কাছে একটা কেতাব আছে, আমার নিজের লেখা। আমি একজন মারা ছেলে আব্বা, আমার মা নেই। আমি যেদিন হয়েছি সেদিন আমার মা মরে গেছে। আমার মা আমার দেখেনি, আমিও আমার মাকে দেখিনি। আমার মা আমার প্রসব করে 20-30 সেকেন্ড বেঁচে ছিল, আমার মা মরে গেছে। সোনার বাবাজি, আমি এতিম বাচ্চা, চার দোকানে বইলে 30 টাকা চলে যায়। আপনার 30 টাকা নিয়ে আমি তিনতলা বিল্ডিং করবো না, মনে করবেন আরে এতিম বাচ্চা 30 টাকা খেতে দিই। আমি চাই আমার কেতাব আপনার বাড়িতে ঢুকে যাবে। আমি নিজে লিখেছি। বিশেষ করে আপনার বাড়িতে যদি 14টা মেয়ে থাকে, 14 জনের জন্য নিয়ে যাবে, সে বিবাহিত হোক আর অবিবাহিত হোক। এই শোনে, মেয়েদের কেমন শরীর নাপাক হলে নামাজ পড়া চলবে, আর কেমন নাপাক হলে নামাজ পড়া চলবে না, কেতাবে পাবে। মহিলাদের নাপাক অবস্থায় বাড়ির সব কাজকাম করতে পারবে কি পারবে না? মেয়েদের নাপাক অবস্থায় স্বামী স্ত্রী এক জায়গায় বসে খাওয়া যাবে কি যাবে না? মেয়েদের নাপাক অবস্থায় কোনো মৃত ব্যক্তিকে দেখতে যেতে পারবে কি পারবে না? মেয়েদের নাপাক অবস্থায় কোনো মৃত লাশের পাশে দাঁড়ানো যাবে কি যাবে না? আব্বা, এখন দেখবেন অধিকাংশ মেয়েরা নাইটি পরে না, এই নাইটি পরে নামাজ পড়লে নামাজ হবে না হবে না। চুড়িদার পরে নামাজ পড়লে নামাজ হবে না হবে না। শাড়ি পরে নামাজ পড়লে নামাজ হবে না হবে না। কোন মহিলা যদি রোজা অবস্থায় বাচ্চাকে দুধ দেয়, ওর রোজাটা ভাঙবে না ভাঙবে না। কোন মহিলা যদি রোজা অবস্থায় ঠোঁট পালিশ লাগায়, ওর রোজাটা ভাঙবে না ভাঙবে না। মেয়েদের মশলা মাসাইল সব মাইকে বলা যাবে না, গোপন থেকে গোপনতম মশলা মাসাইল যেগুলো মেয়েরা লজ্জার কারণে কাউকে বলতে পারে না, সব বাংলায় লেখা আছে, আপনাদেরও কাজে লাগবে। সামনে রমজান মাস আসছে, এ বাবু নামাজ শিক্ষা লাগবে, আমার কেতাবটা রেখে দেবে। কোরআন শরীফের 10টা ছোট ছোট সূরা বাংলায় লিখে দিবে। আতাল করছি, দোয়া কুনু, দোয়া মাসুরা। সামনে রমজান আসছে, চোখে ডব দিলে রোজা ভাঙবে না ভাঙবে না, নাকে ডব দিলে রোজা ভাঙবে না ভাঙবে না, আচ্ছা টিভি নাচ দিলে রোজা ভাঙবে না ভাঙবে না। বিভিন্ন দোয়া দায়ী মশলা মাসাইল রোজা নিয়ে সব বাংলা বাংলা। অনেক সময় দেখবে গ্রামে মারামারি বেঁধে যায়, আল্লাহর নবীর জানাজা কে পড়িয়েছে বল। আমার কেতাবটা নিয়ে নাও, এর মধ্যে পেয়ে যাবে। আল্লাহর নবীর জানাজা পড়িয়েছে কে? নবীর কবরে লেবেছে কজন? নবীর গোসল দিয়েছে কজন? রাসূলুল্লাহর কটা স্ত্রী, কজন বিধবা, কজন কুমারী, কজন হাফেজা ছিল? কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লাহ নাই, কোন সূরায় কাফ নাই, কোন সূরায় মিম নাই। খুব দারুণ দারুণ মসলা মাসাইল, টুকরো টুকরো হাদিস, আবু দাউদ, তিরমিজি, বুখারী, মিশকাত, খুব দারুণ সব বাংলায় লেখা আছে। আমার কেতাবে এমন এমন কবিতা গজল আছে, বাংলার বড় বড় বক্তারা বলে। এটা আমার অ্যাড্রেস, আমার ফোন নাম্বারও পাবেন। আমি বক্তব্য চালু রাখবো, কেউ ওঠাওঠি করবেন না। আমার হাফেজ সাহেব ভাই আপনাদের প্রত্যেকের কাছে যাবে, যার ইচ্ছা হবে 30 টাকা দিয়ে চার দোকানে বইলে 30 টাকা চলে যায়। মনে করবেন আরে এতিম বাচ্চা 30 টাকা খেতে দিস, কেউ ওঠাউঠি করবেন না, যে যার জায়গায় বসে থাকেন, সবার কাছে যাবে। কোন কমিটির একটা ছেলে যদি মায়েদের কাছে একটু নিয়ে যাও তাহলে ধন্যবাদ দিতাম, মায়েরাও নিতে পারত। কালো হয়েছি তাই বলে কি আদর নয় কোমর, দেখলেই আমার সবাই হাসো, বন্ধ করো দূর। কালো কোকিল কালো, কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল। নয়নের মনি কালো, কালো পাড়ার বুড়ি, আর কালো সরমা চোখে দিলে মনটা যায় ভরি। কালো গায়ের দুধের গুণ বলে কতজন, আর কালো নারীর মধুর জমান পাগল করে মন। আধারের কালো রাতে তারার সভা আঁকা, আর কালো কালি দিয়ে দেখো খোদার কালাম লেখা। নদীর পানি ঘোলা ভালো, যাদের মেয়ে কালো, আর কালো যদি হয় রে ভালো, জগৎ করে আলো। মণি মুক্তা পড়ে থাকে ছোট কয়লার মাঝে, আর ছোট কয়লা পুড়লে দেখো আলো জগৎ মাঝে। ছোট কয়লা পুড়লে দেখো কত সুন্দর আলো, আর কালো দাড়ি থাকলে মুখে দেখাই কেমন ভালো। কাবার গেলাম আজও কালো, সাইয়েদুনা বেলাল ছিলেন কালো, তাইতে তার আজান শুনে মদিনা পাগল হলো। লাইলাতুল বরাত কালো, রজব কালো হলো, আর বিশ্ব নবী কালো রাতে মেরাজ চলে গেল। নারে তাকবীর, নারে তাকবীর। খোদার কসম, তোমরাও যুবক তাকিয়ে দেখো, ফিলিস্তিনের যুবকেরা খোদার কসম, তারা ফ্রি ফায়ারে হাত দেয় নাই, মোবাইলে হাত দেয় নাই। ফিলিস্তিনের যুবকেরা জীবনের চিন্তা করে নাই, যৌবনের মায়া করে নাই,
তারা আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য, আল আকসাকে হেফাজত করার জন্য খোদার কসম
হাতে করে পাথর নিয়ে কামানের সামনে দাঁড়িয়ে যাচ্ছে, AK-47 এর সামনে দাঁড়িয়ে যাচ্ছে।
তারা একসাথে 200 লাখ
কবরে রেখে হাসি মুখে বলছে, আল্লাহ আমাদের সাথে আছে। হে মুসলিম যুবক, কসম, ফিলিস্তিনি যুবকদের একটাই অপরাধ, তারা আল আকসার জন্য লড়ছে।
খোদার
এই যুবক ছেলেরা, তোমরা যারা সারাদিন 1 জানুয়ারি করে এলে, কালকে 31st night করলে, খোদার কসম, ফিলিস্তিনের যুবকদের কান্না তোমাদের বুকে যদি না বাজে, ফিলিস্তিনের মা বোনেদের আর্তনাদ তোমার হৃদয় যদি কেঁপে না ওঠে, ফিলিস্তিনের
তোমরা যারা কচি কচি মাসুম ফুলের মতো
বাচ্চাদের মুখগুলো তোমার ভিতরে হৃদয় যদি কেঁপে না ওঠে, তুমি মুনাফিকের বাচ্চা, তুমি মুসলমানের বাচ্চা নয়। নবী বলেছে গোটা দুনিয়ার মুসলমান একটাই দেহ। ফিলিস্তিনের মাসুম বাচ্চারা বোমার আঘাত খাচ্ছে কেন? মসজিদকে বাঁচানোর জন্য। আর আমাদের ঘটক পুকুরে মুসলমান 4 বছরের পাঁটা বাচ্চা হ্যাপি বার্থডে করতে, হ্যাঁ না না হ্যাপি বার্থডে। আগো এটা রিসেন্ট 2-4 বছর বেশি হচ্ছে না কম হচ্ছে? মুসলমান ঘরে ওর পাঁটা বাচ্চা হয়েছে হ্যাপি বার্থডে করতে। তুই কিসের মুসলমান?
কেমন মুসলমান? খোদার কসম,
ফিলিস্তিনের কচি কচি মাসুম বাচ্চাদের মুখটা তোমার কি একবার ফুটে ওঠে না? তোমার সামনে ভেসে ওঠে না? তোমার বাচ্চা,
তাদেরও বাচ্চা, খোদার কসম, তারা আল্লাহর ঘরকে
বাঁচানোর জন্য তাদের কচি কচি বাচ্চাগুলো মৃত্যুর কোলে কেমন ঢলে পড়ছে। এই যুবক ভাইরা, আমি ফতোয়া মারা হুজুর নয়, এই যুবক ছেলেরা, আমি তোদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, তোমার মাথায় টুপি নাই, আজ নেই কাল হবে। তোমার মুখে দাড়ি নাই, আজ নেই কালকের হবে। এই যুবক ভাই, তুমি মসজিদে দিনে 5 বার যেতে পারছো না, আমি তোমার দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, একবার
একবার
মসজিদে যেও।
খোদার কসম, ছেলেরা,
এই যুবক আল্লাহ আমাদের পাঠিয়েছে
ইবাদত করার জন্য।
তুমি যার জন্য দুনিয়া করছো, তোমার বিবি কাজে আসবে না, বাচ্চা বিপদে পাশে দাঁড়াবে না। দুঃখের বিষয়, দুনিয়া নিয়ে ঝাপাঝাপি করছো, যেদিন এই দুনিয়া ছাড়বে তোর গায়ে ব্র্যান্ডেড জামা দেবে না, তোর ছেঁড়া প্যান্ট
দেবে না, তোর গায়ে
যে স্পেশাল পোশাকটা দেবে ওর স্পেশাল একটা দাম আছে কি না? বলো বলো কি
কাপড়।
আচ্ছা, আমি তো কোনোদিন লোকের গোসল করাই না, আপনারা বলতে পারবেন, আমার তো অল্প বয়স। কাফনের কটা পকেট থাকে? থাকে না? তোমরা কি বলো, থাকে না? হাই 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 হাই, এত মারামারি, হারাম খাওয়া কোথায় নিয়ে যাবে? কাফনে তো নাকি পকেট নিয়ে এরা বলবে, রাখবে কোথায়? তা কাফনে নাই পকেট নি, কবরে গোটা দুই আলমারি রাখা যাবে না? খুব সঙ্গে সর্বনাশ করে। তা রাখবে কোথায় গো হারাম মালগুলো? 3234 টাকা কোথায় রাখবে? এ বাবু, কোথায় রাখবে গীতাঞ্জলির টাকা? সোনার বাবাজি। আর দুঃখের বিষয়, মমুতের ফেরেশতা 2 লাখ টাকা ঘুষ দিলি নেবে? নেবে? নেবে না। এই যুবক ভাইরা, খোদার কসম, মোস্তানি দিও না, কারোর দালালি চামচাগিরি করো না, মুনাফিকি করো না। মনে রাখবে, মোটর সাইকেল চাইলে যাচ্ছ, কোথায় কিচ্ছু নেই, পিলিয়ারে ধাক্কা মেরে পোদের মালা ভেঙে যাবে, মোস্তানি ছেড়ে যাবে।
খোদার কসম,
এই যুবক ভাইরা, কাফনের পকেট নাই, কবরে আলমারি রাখার জায়গা নাই। দুটো পায়ে ধরে বলে যাচ্ছি,
সারাদিন
মসজিদে যদি 5 বার না যেতে পারো, অন্তত একবার মসজিদে গিয়ে ওযু করে হাতটা তুলে বলো, আল্লাহ হে আল্লাহ, আমি যুবক ছেলে, আমি চেংড়া ছেলে, আল্লাহ 5 একবার মসজিদে আসতে পারিনি, হে আল্লাহ আমি ছাড়া তোমার বান্দার অভাব নেই, কিন্তু তুমি ছাড়া রব বলে ডাকার আমার আর কেউ নাই। আল্লাহ আমি একবার মসজিদে এসেছি, আল্লাহ আমার মুস্তফার কদমের ওসিলা দিয়ে আমাকে মাফ করে দাও।
খোদার কসম,
এই ঘটকপুকুরের যুবকেরা, তুমি দিনে একবার মসজিদে যাও, বাকি চারবার আমার আল্লাহ ডেকে নেবে। সুবহানাল্লাহ বলুন। সোনার ভাইরা, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যেখানে যাও যাই করো, মসজিদে যাও, আর আমি বাচ্চা মাওলানা কারিমুল্লা জিহাদী, আল্লাহ আমাকে শুধু বাংলা নয় ভারতের বিভিন্ন রাজ্যে জলসা করার।
নামাজ পড়ো।
আজও আমি ঘটকপুকুরে এসেছি। ঘটকপুকুরের মুসলমানদের হাতে, যুবক জওয়ানদের হাতে, তরুণ নবীনদের হাতে,
নওজোয়ানদের হাতে, বয়স্ক বাবাজিদের হাতে,
সোনামণি মা বোনদের হাতে,
এক হাতে কোরআন তুলে দিতে চাই, আর এক হাতে আল্লাহর নামাজের পাটি তুলে দিতে চাই।
আল্লাহর
যে মুসলমান কোরআন মেনে নেবে আর নামাজের পাটিকে
সঙ্গী করে নেবে,
কসম খোদা, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে
কোনো জাতি নয়, কোনো নেতা নয়, কোনো নেত্রী নয়,
মুসলমানদের গায়ে
একটা কাঁটার আঁচল লাগাবে, এক হাতে আর এক হাতে নামাজের পাটি।
কোরআন
নামাজের কথা বললি এদের মুখ বেঁকে যায়। নামাজ পড়বে, সব করবে। সোনার বাবাজি দুটো পায়ে ধরে বলে যাচ্ছে, বাপ মরে গেছে, ঘটকপুকুরে সিরাজ সাহেব হুজুরের মাদ্রাসা 40টা মাদ্রাসা ছেলে দাউদ করে আমার বাপ এড়ে গরুর মতো শুয়ে বসে, মাথার ধারে কোরআন পড়, কোরআন পড়, আর বাপ জান্নাতে যাবে। ওই এড়ে গরু যতদিন বেঁচে ছিল জীবনে কোরআন শেখে, এক পাতা কোরআন পড়তে জানে না, আর জীবনে কোরআনের কাছে বসে মরে গেছে। বেটারা জোর করে মাদ্রাসা ছেলে ডেকে কোরআন শোনাচ্ছে। আগো কাজ হবে? কোরআন এসছে কাদের জন্য? জীবিত লোকের জন্য না মৃত লোকের জন্য? তো ও মান তো মরে গেছে, ও জোর করে কোরআন শোনাচ্ছে মাথার ধারে, মানে বুঝতে পেরেছে? সোনার বাবাজি করিমি করিমি চাচা মরে যাচ্ছে, গে বলতে তো চাচা ও চাচা কলমা পড়ো কলমা পড়ো, লাইলা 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 লাইলা। এ বাবু এরম বলবেন না, কেন জানেন? মৃত্যুর জাকান্দানি চলছে, অনেক কিছু দেখতে পায়। যদি একবার বলে আমি বলবো নি, বেঈমান হয়ে মরে যাবে। আরে যে কলেমা দিয়ে জীবন সাজাবে ওর মরণের সময় বলতে হয় কথা বলে না, ওর মুখ থেকে অটোমেটিক কলেমা বেরিয়ে যাবে। ছোট ছোট ভাই বোনের হক ঝেড়ে খেয়েছে, হারাম মাল খেয়েছো, ভাই বোনের হক মেরে খেয়েছো, বাপের সম্পত্তি দখল করে খেয়েছো, বাম্মার ভাত দৌনি, মরণের সময় পোকা মরবি নি,
বিয়াদবের বাচ্চা।
জানাজার মাঠে বাপের এড়ে গরুর মতো ষাঁড়ের মতো শুইয়ে গ্রামের লোকের বলতেন, ও গ্রামের লোকেরা,
আমার বাপ
যার যার গাঁটোলা বাঁশ দিগেছে মাফ করতে, ও কাউরার মাফ হবে? এতিমের
মাল খেয়েছে, ওয়াদাতের মাল খেয়েছে, ছোট ছোট ভাই বোনের হক মেরে খেয়েছে। এই বাবু, হজ করলি হাজি লিগে ঘুরতো,
আগে তো এখন কিছু কিছু মাল আছে ওমরা করে এসে হাজি লিখে ঘুরতে। হ্যাঁ না, ওমরা করে যদি হাজি লিখতে হয় তাহলে এক কাজ কর, ছোট ছোট ভাই বোনের হক মেরে খেয়েছি, নামের আগে হারামজাদা লিখে ঘোর। এই বাপের হোটেল, বাপের দেওয়া ঘরে ঠেকেছি, বাপের দেওয়া জায়গায় ঘর বেঁধেছি, সেই বাপের ভাত দিস নে, তোর নামের আগে হারাম খোর লিখে ঘোর, হারাম খোরের বাচ্চা। পাকামি করার জায়গা পাও নাই, উম্মতে মুহাম্মাদি দাবি করো, খোদার কসম
মুসলমান হলে জান্নাতে যাবে, মুসলমানের ছানা হলে জাহান্নামে যাবে। মুসলমান বেনামাজি হতে পারে না, মুসলমান হারাম খেতে পারে না, মুসলমান সুদ খেতে পারে না, মুসলমান জেনা করতে পারে না, মুসলমান ব্যভিচারী করতে পারে না।
যাই হোক, আমি ওয়াজ চালু রাখবো, এক মিনিট একটু।